Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। আজকে তোমাদেরকে নতুন নতুন কিছু আপডেট দেখাবো।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আপডেট হচ্ছে যে নতুন কিছু পোশাক, আর তার সাথে কিন্তু তোমাদেরকে রিমোট যেটা নতুন নতুন কটা রিমোট এসেছে সেটার বিষয়ে কিন্তু তোমাদেরকে জানাবো।
Starving.
আর এক সপ্তাহের মাধ্যমে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে সবগুলো রিমোট কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে চলে আসবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর এটা কিন্তু ভাই ভাই কি বলবো, রেয়ার রেয়ার রিমোট কিন্তু এগুলো।
Starving.
আর তোমাদেরকে একটাই কথাই বলতে চাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাইডে থাকা যে বেল বাটনটি আছে বেল বাটনটি বাজিয়ে দিও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last.
তো চলো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখানে কিন্তু আমাকে অলরেডি অনেক যে পোশাকগুলো আছে ভাই, পোশাকগুলো কিন্তু দিয়ে দিয়েছে। আর এগুলো পোশাক কিন্তু অলরেডি আমাদের বাংলাদেশ সার্ভার এক সপ্তাহের মাধ্যমে কিন্তু চলে আসতেছে এক সপ্তাহের ভিতরতে। আর এখানে দেখো ভাই পোশাকগুলো কিন্তু আমার কাছে ডাউনলোড নাই, তাই কিন্তু আমি ডাউনলোড করতেছি। ভাই জোস জোস পোশাক কিন্তু ভাই কি বলবো তোমাদেরকে, মারাত্মক পোশাক দেখতে পাচ্ছ ভাই। পোশাকগুলোর অ্যানিমেশনগুলো দেখো ভাই, জোস একটা অ্যানিমেশন, মাথা নষ্ট একটা অ্যানিমেশন ভাই দেখতে পাচ্ছ। অ্যানিমেশনগুলো দেখো খালি জোস অ্যানিমেশন। তো একটা অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ ভাই, মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মাঝে চলতে চলে আসলো ভাই। দেখতে পাচ্ছ ভাই কি বলবো তোমাদেরকে। তো ভাই যে যেগুলো রিমো মানে পোশাক আছে সবগুলোর কিন্তু অ্যানিমেশনগুলো ভাই মাথা নষ্ট অ্যানিমেশন দেখতে পাচ্ছ। এর এরা হচ্ছে মেয়ে ক্যারেক্টার, তার অ্যানিমেশনটা কিন্তু ভাই বিলার মানে তোমরা তো জানোই যে মেয়ে মেয়ে কিন্তু একটু বেলে বিলাই কিন্তু একটু বেশি পছন্দ করে, তার জন্য কিন্তু ভাই এখানে হ্যাঁ ওইটা সিস্টেমে করে কিন্তু দিয়ে দিয়েছে এখানে। তো ভাই দেখতে পাচ্ছ এর যে অ্যানিমেশনটা কিন্তু ভাই জোস একটা অ্যানিমেশন কিন্তু ভাই মারাত্মক অ্যানিমেশন। তো কি বলবো তোমাদেরকে, তোমরা সবাই ডায়মন্ড কিন্তু গুছাই রাখো। আর এগুলো কিন্তু রিমোট তোমাদেরকে যদি তোমরা বাইর করতে চাও তাহলে তোমরা বাইর করতে পারবা। আর তোমাদেরকে সব কিছু রিমোট কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। আর রিমোটগুলো কিন্তু তোমরা যদি ভালো লাগে তাহলে কমেন্টে বলবা। আর তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ভাই এখানে আর একটা পোশাক কিন্তু ভাই মাথা নষ্ট একটা পোশাক কিন্তু, চোখ দিয়ে যে ভাই পাওয়ারটা আছে ভাই জোস একটা পাওয়ার কিন্তু। আর কি বলবো তোমাদেরকে ভাই মাথা নষ্ট হওয়াগুলো কিন্তু পাওয়ার চলে এসেছে। তো ভাই দেখতে পাচ্ছ ভাই অলরেডি কিন্তু ভাই সবগুলো পোশাক কিন্তু তোমাদেরকে দেখাইতেছি। আর নতুন নতুন কিন্তু ভাই দেখো, এই দেখো রিমোটগুলো ভাই, এগুলো রিমোটের বিষয়ে কিন্তু তোমাদেরকে বলেছিলাম না, এগুলো রিমোট কিন্তু অলরেডি আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এসে গেছে। আর একটা কথা তোমাদেরকে বলি ভাই, এখানে যে রিমোটগুলো আছে ভাই অস্থির লেভেলের কটা রিমোট কিন্তু আছে, এটা কিন্তু তোমরা কিন্তু জানবে। আর আজকে কিন্তু ভাই দেখতে পাচ্ছ ধুতুরা বাজা ভাই জোস একটা রিমোট, এটা কিন্তু এখনও সার্ভারে আসে নাই বাংলাদেশ সার্ভারে, কিন্তু অন্য সার্ভারে কিন্তু এসে গেছে। আর এটা কিন্তু এক সপ্তাহের ভিতরতে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু চলে আসবে। তার জন্য কিন্তু তোমাদেরকে যে বলে দিলাম যে ভাই তোমরা যদি বাইর করতে চাও তাহলে ডায়মন্ড কিন্তু এখনই গুছাই রাখতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ ভাই বিলার একটা যে ডান্স, ভাই ডান্সটা কিন্তু ওখানে জোস একটা ডান্স, তোমরা কি বলবো তোমাদেরকে, তো মাথা নষ্ট একটা ডান্স কিন্তু তার ভাই এই রিমোটটা কিন্তু একটা ডান্সটা হয় তার জোস একটা ডান্স। তো দেখতে পাচ্ছ ছাতায় কিন্তু ভাই এমন সিস্টেমে কিন্তু রিমোটটা দিয়ে দিয়েছে ভাই, মাথা নষ্ট কিন্তু রিমোটটা। আর রিমোটটা কিন্তু আমাকে জোস লেগেছে। আর এটা কিন্তু বাংলাদেশ সার্ভারে আসলে কিন্তু আমি বাইর করে নিব। আর তোমাদেরকে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও। আর যদি তোমরা বাইর করতে চাও তাহলে তোমরা বাইর করতে পারো। আর তার সাথে কিন্তু ভাই এই রিমোটটা দেখো, গয়না দিয়ে কিন্তু ভাই মাথায় নষ্ট ভাই, তার গায়ে কিন্তু ভাই গয়নাই পড়তেছে ভাই, গয়নাই পড়তেছে। তো দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ভাই তার নিচে কিন্তু অনেকগুলো জিনিস কিন্তু আমাদের মাঝে দিয়ে দিয়েছে ভাই। এ দেখো ওই যে ফিস্টি স্কিনটা, ফিস্টি স্কিনটা কিন্তু এ মারতেছে, এ মারতেছে ভাই, জোস একটা ভাই লাগতেছে কিন্তু ভাই ফিস্টি স্কিনটা দিয়ে ভাই, কি বলবো তোমাদেরকে। আর এটা ফিস্টি স্কিনটা ভাই মারাত্মক একটা ফিস্টি স্কিন। আর এখানে কিন্তু ভাই কটা কিন্তু গানের স্কিনও আছে ভাই, দেখতে পাচ্ছ গানের স্কিনটা ভাই। আর এটা কিন্তু গানের স্কিন ভাই, একটা মাথা নষ্ট একটা গানের স্কিন। আর এখানে কিন্তু ভাই একটা ডাউনলোড কিন্তু দেখতে পাচ্ছি না ভাই, দেখতে পাচ্ছ ভাই মাথায় নষ্ট একটা গান কিন্তু অলরেডি আমাদের বাংলাদেশ সার্ভারে আসতে চলেছে, দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু ভাই হাতের সিস্টেম, হাতের মতো কিন্তু দেখতে গানটা। আর এটা কিন্তু ভাই গুলি বারে ভাই, সে একটা ডিজার্টিকলের মতো গুলি বারে হয়। আর এটা কিন্তু জোস ভাই, তোমরা কিন্তু না চালাইলে কিন্তু বুঝতেই পারবে না। আর এটা কিন্তু আমি ভাই কি বলবো তোমাদেরকে ভাই, রিমোট ভাই রিমোট আর ওই গানটা কিন্তু অলরেডি চলে আসবে আমাদের বাংলাদেশ সার্ভারে এই আপডেটের ভেতরতে। আর একটা কথা তোমাদেরকে বলি ভাই, জোস রিমোটগুলো কিন্তু ভাই অলরেডি আসতে চলেছে ভাই, কি যাই বলবো তোমাদেরকে,
এইটা হয়তো বা তোমরা বিশ্বাস করবো না ভাই, ধোতরার রিমোটটা যে আছে এই রিমোটটা কিন্তু ভাই আমাকে জোস লাগে। আর এই রিমোটটা কিন্তু আমি বাইর করে নিব আমাদের বাংলাদেশ সার্ভারে ভাই।